পয়েন্ট টেবিলের এই অবস্থানই বলে দেয় বিশ্বকাপ বাছাই পর্বে Uruguay র বিপক্ষে ম্যাচের আগে কতটা নির্ভর পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন Brazil. বারো ম্যাচে সাতাশ পয়েন্ট, পয়েন্ট টেবিলের আধিপত্য আর টানা জয়ে উড়ছে সেলেসাওরা, আর সব কীর্তির পারতে ভুলে গেছে Brazil. এ ম্যাচে Uruguay আর পরের ম্যাচেই প্যারাগুয়েকে হারাতে পারলে কোনো হিসেব নিকেশ ছাড়াই প্রথম দল হিসেবে বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিবে তিতের দল। দলীয় শক্তি, ফুটবলীয় ঐতিহ্য সবকিছুতেই Uruguay র চেয়ে এগিয়ে Brazil. সেলেসাওদের খেলা মানেই football প্রেমীদের নির্ঘুম রাত, আর সেখানে যদি থাকে নেইমার নামক প্রাণ ভোমরা, তবে তো আনন্দের মাত্রা বেড়ে যাবে কয়েক গুণ। চ্যাম্পিয়ন্স লিগের শীর্ষ ষোলোতে দুর্দান্ত খেলেছেন এই বার্সা তারকা। এ ম্যাচেও তার কাছ থেকে আক্রমণ ভাগে চমকপ্রদ কিছুর আশা করছে সমর্থকরা।
Que marca muito forte, né? Tem os seus recursos, seus jogadores de alto nível, assim como a nossa seleção, é, mas a gente vai trabalhar para isso, vamos trabalhar com certeza para
ম্যাচটা Uruguay তে হলেও আমরা সব ধরনের পরিস্থিতির জন্য প্রস্তুত। দলের সবাই সেরা ছন্দে আছে। আশা করি ম্যাচটা আমরাই জিতব।
এছাড়া তিতের বিশ্বকাপ বাছাইয়ের দলে চমক হিসেবে আছেন বেনফিকা গোলরক্ষক এডারসন, ফ্ল্যামেঙ্গো মিডফিল্ডার দিয়েগো ও ফরওয়ার্ড দিয়েগো সুজা। তবে তিতে শিবিরে দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে ফরওয়ার্ড গ্যাব্রিয়েল জেসুসের অনুপস্থিতি। সবশেষ কিছুটা হলেও ভোগাবে দলকে। কারো পৌষ মাস আর কারো সর্বনাশ, প্রবাদটা অক্ষরে অক্ষরে মিলেছে এ ম্যাচে। নিষেধাজ্ঞার কারণে এ ম্যাচে Uruguay দলে লুইস সুয়ারেজ খেলতে না পারায় সেলেসাওরা আনন্দে থাকলেও দুশ্চিন্তায় চোখের ঘুম হারাম হয়ে গেছে অস্কার তাবারেজের। দলের তুরুপের তাসকে ছাড়াই Brazil এর মতো প্রতিপক্ষের বিপক্ষে নামতে হচ্ছে তাদের। বারো ম্যাচে সাত জয়ে তেইশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে Uruguay. এ ম্যাচের জয়টা তাই তাদের জন্য বেশ প্রয়োজন। তবে মানসিক পরিসংখ্যানেও Uruguay র চেয়ে এগিয়ে আছে Brazil. চারবারই জয় আছে সেলেসাওদের, একটি ম্যাচ হয়েছে ড্র। পারভিন আক্তার, সময় সংবাদ।
এদিকে আরেক ম্যাচে Chile কে আতিথ্য দেবে Argentina. রাশিয়া বিশ্বকাপের মূল পর্বের আশা ধরে রাখতে হলে এ ম্যাচে জিততেই হবে মেসিদের। সে সঙ্গে কোপা আমেরিকায় হারের শোধ নিতেও মুখিয়ে আছে বাউজার শিষ্যরা। বুয়েন্স আয়ার্সে ভোর সাড়ে পাঁচটায় শুরু হবে দু দলের এই হাই ভোল্টেজ ম্যাচ।
সাতাশ জুন দু হাজার ষোলো নিউ জার্সির মেট লাইফ স্টেডিয়াম। নির্ধারিত ও অতিরিক্ত সময় শেষে মেসিরা কি ভেবেছিল কি ভয়াল সময় অপেক্ষা করছে তাদের জন্য? গোলশূন্য ম্যাচে শেষ পর্যন্ত টাইব্রেকে চার দুই গোলে জিতে টানা দ্বিতীয়বারের মতো শতবলকে নানা অনুরোধের পর আবারও Argentina কে সাফল্যের ধারায় ফেরানোর মিশন নিয়ে ফিরেছেন মেসি। তবে এখনও ধরা দেয়নি সাফল্য নামক সোনার হরিণ। বছর ঘুরে আবারও মুখোমুখি দুই প্রতিদ্বন্দ্বী Argentina ও Chile. এর আগে গুমোট Argentina শিবির।
আর্জেন্টাইন গণমাধ্যম ও ফেডারেশনের সঙ্গে সম্পর্কটা মধুর যাচ্ছে না ফুটবলারদের। এর চেয়েও বড় খবর, এ ম্যাচে হেরে গেলে বিশ্বকাপে টিকে থাকাটা দূরের বাতিঘর হয়ে যাবে Argentina র জন্য। কারণ বারো ম্যাচে পাঁচ জয় আর তিন হারে উনিশ পয়েন্ট নিয়ে দক্ষিণ আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে আছে আলবিসেলেস্তেরা। এই মেসিদের সামনে, কারণ পয়েন্ট টেবিলের শীর্ষ চার দল সরাসরি জায়গা পাবে দু হাজার আঠারো বিশ্বকাপে। পঞ্চম স্থানে থাকা দলটিকে খেলতে হবে প্লে অফ। অনিশ্চয়তার বেড়াজাল থেকে মুক্তির সঙ্গে Chile কে হারিয়ে কোপায় হারের শোধ নিতে মুখিয়ে আছে ওরা। দারুণ ফর্মে আছেন দলের মূল ভরসা লিওনেল মেসি। তবে ইনজুরির কারণে ম্যানচেস্টার সিটি ডিফেন্ডার পাবলো জাবালেতা ও ইউভেন্টাস স্ট্রাইকার বারো ম্যাচের ছয়টিতে জিতে বিশ পয়েন্ট নিয়ে Argentina র চেয়ে সুবিধাজনক অবস্থায় আছেন অন্যরা।
Difícil como, como va a ser
এই ম্যাচটা দু দলের জন্যই গুরুত্বপূর্ণ। আমরা চাইবো জয় দিয়ে নিরাপদ অবস্থানে থাকতে। তবে খেলাটা ওদের মাঠে হয়, কিছুটা সুবিধা তো ওরা পাবেই।
eh, que nos vaya bien en Argentina. Estamos
দু দল পর্যন্ত একুশ বারের দেখায় অবশ্য বারো জয় নিয়ে পরিসংখ্যানে এগিয়ে আছে Argentina. পারভিন আক্তার, সময় সংবাদ।